হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আইসা বললাম নতুন আর একটা ভিডিও নিয়ে, আর আজকের ভিডিওটা হচ্ছে টোটালি অন্য টপিক। তো আমার সামনেই দেখতেছেন ক্রিকেট খেলতেছে হচ্ছে আপনার পাকিস্তানিরা, ইন্ডিয়ানও আছে, সব কিছু সবাই মিলেছিলে। তো আজকের টপিকটা হচ্ছে টোটালি আলাদা। আজকে হচ্ছে আমার কুয়েতের লাইফস্টাইল নিয়ে একটা ভিডিও বানাইতেছি, ঠিক আছে? তো যারা যারা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো আমি আছি হচ্ছে আপনার কুয়েতে রিগ্গা, আর সামনেই হচ্ছে দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আমার বাড়ির পাশে মসজিদ। তো এখন হচ্ছে আপনার ইফতারির সময় হয়ে গেছে, তো ইফতারি করতে যাব। আর এটা হচ্ছে আমার বাসা, এই বাসায় হচ্ছে আমি চাকরি করি। তো ফ্রেন্ডস যারা আশেপাশে আছে সবাই একটু নক করবে। এখন যাইতেছি হচ্ছে নিচে, কারণ ইফতারি করতে আর মাত্র আছে 5 মিনিট। উজু করতে হবে, সব কিছু করতে হবে, আবার ইফতারি শেষে নামাজ পড়তেও যেতে হবে। তো গাইস, এটা হচ্ছে আমার বাসার নিচে গেতে, মানে আমার রুমে যাইতে। এটা হচ্ছে আপনার দেওয়ানিয়া, মানে ছোট্ট দেওয়ানিয়া, এখানে বাচ্চারা গেম খেলে। আর এটা হচ্ছে আমার রুম, এটা হচ্ছে আমার রুমমেট রাসেল ভাই বাঙালি, আর ওইটা হচ্ছে ইন্ডিয়ান ইউপি। সত্যি কথা বলতে আমার রুমমেট দুইটাই দারুণ মানুষ, বিশেষ করে রাসেল ভাইকে বলবো, সে অত্যন্ত ভালো মানুষ আলহামদুলিল্লাহ। এরকম একটা রুমমেট পাওয়াটা অনেক কষ্টকর। তো আজকে হচ্ছে আমাদের কফিলে হচ্ছে আমাদের ইফতারির জন্য এই দিছে, মানে প্রতিদিন হচ্ছে এক এক রকম খাবার। এটা হচ্ছে একটা আপনার মিষ্টির মতো, আমরা বাংলাদেশে বলি, এটাকে আরবিতে বলে হালাও, এটা খুব মারাত্মক। তো এখন হচ্ছে রোজা খুলতেছি আলহামদুলিল্লাহ, খেজুর খেয়ে তো সবাই ইফতারি হলে তো আমিও ব্যতিক্রম না। তো সব কিছু খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে খাবার নিতেছি। আর আমাদের খাবার আজকে বিরিয়ানি। তো আইসা বললাম হচ্ছে নামাজ পড়ার জন্য, নামাজ শুরু হয়ে গেছে, কথা হবে নামাজ পড়ে। তো গাইস নামাজ শেষ, নামাজ পড়ে বের হলাম। নামাজ শেষে আপনার এখন যাব হচ্ছে রুমে। তো আইসা বললাম গাইস রুমে কাপড়টা চেঞ্জ করে নিলাম, এখন হচ্ছে রান্না করতে হবে। আর কি বিদেশ জীবন সবাই তো বুঝেন, রান্না না করলে তো আর কেউ রান্না করে দিবে না, নিজের রান্না নিজেকেই করতে হয়, এটাই হচ্ছে প্রবাস জীবন। তো যারা যারা নাকি আপনার প্রবাস জীবন আসেন তারাই বুঝতে পারবেন আসলে প্রবাসের জীবনটা কীরকম। আর সবাই একটু সাপোর্ট করে দিবেন, কারণ ফার্স্টে ভিডিও করলে বা করলে অনেক রং হয়ে থাকে বা অনেক ভুল হয়ে থাকে, সেই ভুলগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই আবারও বলতেছি একটু সাবস্ক্রাইব করে দিবেন, যারাই দেখতেছেন ভিডিওটা প্লিজ ইগনোর করবেন না।
তো ভাই ব্রাদার, আজকে রান্না করতেছি হচ্ছে আপনার হচ্ছে মুরগি। তো বিদেশে আছে হচ্ছে এক মুরগি। তো আমি যেখানে থাকি সেখানে হচ্ছে আপনার মাছ মাংস ওই ধরনের কোনো কিছু কেনার কাটার বা উপায় নাই, অনেক দূর যাইতে হয়, একদম ব্যাক সাইডে পড়ে গেছি। তো মানে কেনাকাটা করতে হলে অনেক দূরে যেতে হয়। আর আমার এই ভিডিওটা দেখলে আপনারা আমার এই চ্যানেলের সাথে থাকলে অনেক কিছু জানতে পারবেন। কুয়েতের সমস্ত বিষয় নিয়ে আপডেট আমার এই ভিডিওতে বা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন আপনারা। তো সবাই সাপোর্ট করবেন। এই হচ্ছে মুরগি ধুয়ে রেখে দিছি। তো যারা নাকি আপনার কুয়েতে বর্তমান নতুন আছেন, কিভাবে রান্না করতে হয় বা কি করতে হয় তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে আশা করি। তো এই হচ্ছে আমি রান্না করতেছি। তো বিদেশে ভাই লুঙ্গি পরি, ঠিক আছে, অনলি হচ্ছে রুমে, কারণ রুমের বাইরে তো আর লুঙ্গি পরে যাওয়া যায় না। তো এই হচ্ছে আমার কিচেন রুম। কিচেন রুমটা অনেক সুন্দর। তো যারা যারা এই ভিডিওটা দেখতেছেন বা যারা যারা নাকি প্রবাসে আছেন সবাই একটু কমেন্ট করে দিবেন আর একটু সাপোর্ট করবেন। তো আমার এই ভিডিওতে আপনারা মনে করেন বা আমার এই চ্যানেলে সব কিছু পেয়ে যাবেন, যাবতীয় যা যা আছে সব কিছু পেয়ে যাবেন। ধরেন এক্সাম্পল কুয়েতে যে কোনো নিউজ আপনারা পেয়ে যাবেন। তো তেলটা গরম হয়ে গেছে, মুরগিটা হালকা ভেজে নিলাম যাতেই না হয়, কারণ আমি আবার এভাবে ডাইরেক্ট খেতে পারি না। আছে না অনেকেই আপনার মশলাটা কষায়া মুরগিটা দিয়ে দেয়, পানি দিয়ে একবারই করে ফেলে, না আমি এভাবে খেতে পারি না। তো এক একজন এক এক রকম এক এক রকম করে রান্না করে। তো আমি হচ্ছে আবার হালকা করে ভেজে নিলাম, কারণ একটু ভেজে নিলে হচ্ছে আপনার মুরগির মাংসটা ভালো লাগে। তো ভাজা শেষ। তো মুরগি তো ভাই ভাজা হয়ে গেল। এখন একটা জিনিস তো ভুল হয়ে গেল, সেটা হচ্ছে আদা রসুন আমি তো ই করি নাই। তো সেটাই হচ্ছে আবার ই করবো, কারণ আমাদের ব্লেন্ডার নাই, নতুন সংসার প্রবাস জীবনে, তো আস্তে আস্তে সব হবে। তো তাই আর কি আপনার এটাকে কি বলে আমি জানি না, আগে দেখছি আমার দাদুদের দেখছি এটা দেয়ার, তারা নাকি মানে যারা মুরব্বী আসলে পান টান খায় তারাই খুব ভালোভাবে চিনবে, এটাকে কি বলে আমি জানি না। তো যাই হোক, আমার সব কিছু ছেঁচা চেঁচা সব শেষ। এখন হচ্ছে চুলাতে আগুন ধরিয়ে দিলাম। এখন হচ্ছে আপনার পেঁয়াজটা ভালো করে ই করে তারপরে হচ্ছে রান্না চড়াবো। তো আমার সাথেই থাকবেন। আর আরেকটা কথা হচ্ছে, যারা যারা নাকি বর্তমান কুয়েতে নতুন আসতে চাচ্ছেন আসতে পারেন, কেননা বর্তমান কুয়েতের বর্তমান ফ্যাসিলিটি অনেক ভালো, যেটা এক কথায় ফার্স্ট ক্লাস। আপনারা চাইলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। বর্তমান আপনার কুয়েতে কোন কোন ভিসাগুলো হচ্ছে সেটা নিয়ে একটি ফুল ভিডিও বানাবো যদি আপনারা চান, কারণ বর্তমান আপনার কুয়েতে খুব ভালো ফ্যাসিলিটি। আর যারা নাকি বর্তমান কুয়েতে অবৈধ আছেন, ওনারা আমার ভিডিওটা দেখতেছেন, তাদেরকে বলি আপনারা বর্তমান চাইলে দেশে যেতে পারবেন টিকিট করে, সাধারণ ক্ষমা চলতেছে। এই বিষয় নিয়ে একটা ফুল ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো গাইস ভিডিওটা ছিল এই পর্যন্তই, আশা করি সবার ভালো লাগবে। আর আমার রান্না বাড়াও শেষ। তো সবাই সাপোর্ট করো, সাবস্ক্রাইব করেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।